নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মদন ভাজা। মদন ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, আর মাঝখানটাকে দেখো ফাঁকা করে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। এরপর আমি দিয়ে দেবো এখানে 100 গ্রাম চিনি। আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারো। এরপর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারো। এখানে যে 10 টাকা দামের দুধের প্যাকেট পাওয়া যায়, আমি সেই প্যাকেটের এক প্যাকেট দুধ কিন্তু ওখানে দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম ঘি। আর এখানে আমি অল্প একটু জল দেব, তোমরা জলের পরিবর্তে দুধ দিতে পারো, লিকুইড দুধ। এরপর আমি ভালোভাবে কিন্তু ময়াম করে নেব। আর ময়ামটা ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু মদন ভাজাগুলো মুচমুচে হবে আর খাস্তা খাস্তা হবে, খেতে দারুণ লাগবে। এখানে দেখো ময়ামটা আমি এরকমভাবে করেছি, দেখো এখানে আমি মুঠো করছি, তারপর যখন আমি এখানে ময়দাটাকে খুলে দিচ্ছি, দেখো বালির মতো ঝুরঝুর করছে, তাহলে কিন্তু আমার ময়ামটা এখানে রেডি হয়ে গেছে। আর এরপর আমি অল্প অল্প করে জল দেব আর এখানে একটা ডো বানিয়ে নেব। তোমরা জলের পরিবর্তে এখানে দুধ দিয়ে ডোটা বানিয়ে নিতে পারো। তো আমি আর দুধ দিইনি, এখানে আমি জল দিয়েই কিন্তু বানাচ্ছি। দুধটা দিলে আরও বেশি স্বাদ হবে খেতে। এখানে দেখো আমি ময়দাটাকে এখন ভালোভাবে মেখে নেব। এখানে দেখো আমি একটা ডো বানিয়ে নিয়েছি, আর এটাকে কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, গলতে একটু দেরি হবে তার জন্য। এখানে দেখো আমার চিনিটা গলে গেছে। আর এখানে দেখো আমি 7টা লেচি কেটে নিয়েছি। এবার দেখো রুটির মতো করে এখানে আমি বেলবো। রুটি যতটা পাতলা হয় এখানে কিন্তু এতটা পাতলা হবে না, একটু মোটা করতে হবে। আর এখানে দেখো বেলে নিয়ে আমি একটা ছুরির সাহায্যে এখানে দেখো মদন ভাজার শেপগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক হাতে ফোন ব্যবহার করছি আর এক হাত দিয়ে করছি, তার জন্য একটু আমার অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো মদন ভাজাগুলো শেপ দিয়ে আমি আরেকটা থালার মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। এভাবে করে সব মদন ভাজাগুলো আমি তৈরি করে নেব। এখানে দেখো কিছুটা আমার রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা কড়া বসিয়ে দেব, আর কড়ার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আর এর মধ্যে আমি দিয়ে দেব একে একে মদন ভাজাগুলো। দিয়ে মদন ভাজাগুলোকে ভেজে নেব। এখানে দেখো সব মদন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে সবাই মদন ভাজা বলেই চেনে, আবার অন্য জায়গাতে কিন্তু কেউ কেউ এটাকে বলে গাঁটটা ভাজা, আবার কেউ কেউ বলে মোনাক্ষা, আবার কেউ কেউ বলে kotkoti vaja। তো তোমরা কী নামে চেনো কমেন্টে জানাবে। আমরা তো মদন ভাজা বলি। আর এখানে দেখো মদন ভাজাগুলো আমি ভেজে নিচ্ছি, আর লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে আমার হালকা হালকা লাল লাল হয়ে এসছে। আরও কিছুটা সময় আমাকে এভাবে করে ভেজে নিতে হবে। এখানে দেখো মদন ভাজাটা আমার লাল লাল হয়ে এসছে। আরও কিছুক্ষণ এভাবে করে ভাজা করে নিলে মদন ভাজা একদম রেডি হয়ে যাবে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে রেখেছি। হাই করে দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, ভালো হবে না। এখানে দেখো মদন ভাজাগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার দেখো আমি মদন ভাজাগুলোকে তুলে নেব। একটা থালার মধ্যে রেখে দেবো তুলে, আর এক একে কিন্তু সব মদন ভাজাগুলোকে আমি ভেজে নেব। আর দেখো থালার মধ্যে তুলে নিয়েছে, দেখো কতটা পরিমাণে আওয়াজ হচ্ছে, কতটা মুচমুচে হয়েছে। দেখো আওয়াজটা শুনেই তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, মদন ভাজা একদম আমার রেডি হয়ে গেছে। তো আজকের আমার এই মদন ভাজা রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।